হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel KR Education Purpose. যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী সব ভিডিও পাওয়ার জন্য। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি SLST environmental স্টাডিজের যে MCQ type question হয়। তো চলো, পরিবেশবিদ্যার যে প্র্যাকটিস সেট তোমাদের দরকার, তো সেইগুলোই আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। প্রথমে দেখো, 1 নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের সবচেয়ে সস্তা ও পরিবেশ অনুকূল শক্তির উৎস হলো। দেখো চারটে অপশান, জোয়ার ভাটা শক্তি, পারমাণবিক শক্তি, বায়ু শক্তি, জলবিদ্যুৎ শক্তি। দেখো উত্তর হবে জোয়ার ভাটা শক্তি, কারণ জোয়ার ভাটা ছাড়া বাকি যা কিছু আছে সব কিছু কিন্তু আমাদের সস্তা ও পরিবেশ অনুকূল শক্তি কিন্তু নয়, তাই এটা জোয়ার ভাটা শক্তি উত্তর হবে। নম্বর প্রশ্ন দেখো, উচ্চ রক্তচাপের ঔষধ তৈরি হয় কোন গাছ থেকে? উত্তর হচ্ছে সর্পগন্ধা। অপশানে দেখো তোমাদের চারটে দিয়ে দিয়েছে, নিম, সর্ষে, বাসক, সর্পগন্ধা। নম্বর প্রশ্ন দেখো, মানবকেন্দ্রিক যে সম্পদ সৃষ্টি হয়েছে তাকে কি বলে? অপশান দেখো, মানবিক সম্পদ, সাংস্কৃতিক সম্পদ, প্রাকৃতিক সম্পদ, এর কোনোটিই না। উত্তর হচ্ছে মানবিক সম্পদ, যেহেতু মানব কেন্দ্রিক দ্বারা সৃষ্ট, মানে মানুষের দ্বারা সৃষ্ট বলে একে মানবকেন্দ্রিক সম্পদ বলে। 4 নম্বর দেখো, যানবাহন থেকে নির্গত দূষণ সৃষ্টিকারী gas carbon monoxide, sulphur dioxide, nitrogen oxide আর ওজোন গ্যাস। উত্তর হবে ওজোন গ্যাস। নম্বর প্রশ্ন দেখো, ক্রান্তীয় অঞ্চলে ফসলে বেশি মাত্রায় কীটের আক্রমণ ঘটার কারণ কি? অপশান আছে দেখো, অনুকূল তাপমাত্রা ও আর্দ্র জলবায়ু, বিশেষ প্রজাতির কীটপতঙ্গের বাস, পতঙ্গ নিয়ন্ত্রণ ব্যবস্থার প্রভাব আর জীববৈচিত্র্য বেশি। উত্তর দেখো, অনুকূল তাপমাত্রা ও আর্দ্র জলবায়ু। তারপরের প্রশ্ন দেখো, জলের সুস্থায়ী সংরক্ষণ ব্যবস্থাকে এক কথায় কি বলা হয়? দেখো, নীল বিপ্লব, সবুজ বিপ্লব, লাল বিপ্লব, জল বিপ্লব। উত্তর হচ্ছে নীল বিপ্লব, মানে জল সুস্থায়ী সংরক্ষণের যে ব্যবস্থা। তারপর দেখো 7 নম্বর, মেলানোসিক রোগটি কি কারণে হয়? উত্তর দেখো হবে আর্সেনিক দূষণ। মানে এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে বিভিন্ন দূষণের জন্য বিভিন্ন রোগ হয়, কিন্তু আর্সেনিক দূষণের জন্য মেলানোসিক রোগ সৃষ্টি হয়। 8 নম্বর প্রশ্ন দেখো, বাস্তুবিদ্যার মূল কার্যকরী একক কোনটি? বাস্তুতন্ত্র, বিদ্যাতন্ত্র, মূলতন্ত্র, এর কোনোটাই না। বাস্তুবিদ্যা যেহেতু, তাই এর উত্তর হচ্ছে বাস্তুতন্ত্র। নম্বর প্রশ্ন দেখো, পরিবেশের সঙ্গে সক্রিয়তা এবং জ্ঞান লাভের জন্য ছাত্রদের কি করতে হবে? দেখো, পড়াতে হবে, প্রজেক্ট করানো হবে, লেখাতে হবে, বক্তৃতা দিতে হবে। এর উত্তর হচ্ছে প্রজেক্ট করানো হবে, মানে বিভিন্ন ধরনের কি কি করণীয় সেগুলো ব্যানার, পোস্টার বা প্রজেক্টের মধ্যে লিখে তবেই কিন্তু সক্রিয়তা বৃদ্ধি করা সম্ভব। পরের প্রশ্ন দেখো, মরুভূমিকরণের প্রধান কারণ কি? বায়ু প্রবাহের সময়কাল, মাটির তলায় জল তুলে নেওয়া, বনাঞ্চল ধ্বংস, তাপমাত্রা বেড়ে যাওয়া। উত্তর হচ্ছে বনাঞ্চল ধ্বংস। দেখো, মরুভূমি কেন সৃষ্টি হবে? যদি আমাদের গাছপালা প্রকৃতি যদি না থাকে, সেগুলো যদি আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, তবেই তো সেটা মরুভূমির আকার নেবে। তাই এখানে উত্তরটা হবে বনাঞ্চল ধ্বংস।
11 নম্বর দেখো, মাছের প্রণোদিত প্রজননের জন্য ব্যবহৃত হরমোনটির নাম হলো প্রজেস্টেরন, ইস্ট্রোজেন, টেস্টোস্টেরন আর এনস্টেরন। এটা উত্তর হবে ইস্ট্রোজেন। পরে 12 নম্বর প্রশ্ন দেখো, VSS কথাটির পুরো অর্থ কী? বন সংরক্ষণ সমিতি, ভিত্তি সংরক্ষণ সমিতি, ভরত সংরক্ষণ সমিতি, উপরের কোনোটি ঠিক না। উত্তর হবে বন সংরক্ষণ সমিতি। পরের প্রশ্ন দেখো, নিউ ইয়র্ক কায়রো সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? দেখো এখানে সালগুলো লেখা আছে, উত্তর হবে 1993 খ্রিস্টাব্দে। 14 নম্বর প্রশ্ন দেখো, যৌথ বন পরিচালনা কর্মসূচি পশ্চিমবঙ্গের কোথায় প্রথম শুরু হয়েছিল? দেখো এখানে চারটি নাম আছে জায়গার, জঙ্গলমহল, করাইকুন্ডা, সুন্দরবন, আড়াবাড়ি। উত্তর হচ্ছে আড়াবাড়ি। 15 নম্বর প্রশ্ন দেখো, ভারতবর্ষে কবে প্রথম অভয়ারণ্য প্রতিষ্ঠিত হয়? দেখো অপশান আছে চারটি, তো উত্তর হচ্ছে 1834 খ্রিস্টাব্দে। 16 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন প্রাণীটি সুন্দরবনে পাওয়া যায়? মিঠা জলের কুমির, লোনা জলের কুমির, ঘড়িয়াল আর এশিয়ার সিংহ। উত্তর হচ্ছে ঘড়িয়াল। 17 নম্বর দেখো, প্রথম ভারতীয় বন নীতি কবে প্রণীত হয়? দেখো চারটি সাল আছে, উত্তর হবে 1855 খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন দেখো, নিচের কোন গ্যাসটি বায়ুমণ্ডলের ওজোন স্তরের ক্ষতির জন্য দায়ী? দেখো কি কি আছে, হিলিয়াম, নিয়ন, ক্লোরোফ্লোরোকার্বন আর হাইড্রোজেন। উত্তর হবে ক্লোরোফ্লোরোকার্বন। 19 নম্বর প্রশ্ন দেখো, সালোক সংশ্লেষ উৎপন্ন করে, কি উৎপন্ন করে? প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, কোনোটিই না। উত্তর হচ্ছে কার্বোহাইড্রেট। পরের প্রশ্ন দেখো, ম্যানগ্রোভ অরণ্য দেখতে পাওয়া যায় নদী ও স্থলের মধ্যবর্তী স্থানে, স্থল ও হ্রদের অন্তর্বর্তী স্থানে, স্থল ও সমুদ্রের অন্তর্বর্তী স্থানে, কোনোটি না। উত্তরটা হবে স্থল ও সমুদ্রের অন্তর্বর্তী স্থানে। 21 নম্বর প্রশ্ন দেখো, সাধারণত খাদ্য শৃঙ্খলে সর্বপ্রথম থাকে প্রাথমিক খাদক, উৎপাদক, বিয়োজক, প্রাথমিক উৎপাদক। উত্তর হচ্ছে শুধু উৎপাদক। 22 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি একটি গ্রিনহাউস গ্যাস নয়? গ্রিনহাউস গ্যাস নয়, carbon dioxide, methane, nitrogen dioxide আর হাইড্রোজেন প্যারক্সাইড। দেখো উত্তরটা হচ্ছে হাইড্রোজেন প্যারক্সাইড, বাকি সবগুলোই কিন্তু গ্রিনহাউস গ্যাসের মধ্যেই পড়ে। 23 নম্বর প্রশ্ন দেখো, পরিবেশবিদ্যার শিক্ষাদানের ক্ষেত্রে মূল্যায়ন পদ্ধতি কি কি মূল্যায়ন করা যেতে পারে? লিখিত ও মৌখিক হওয়া উচিত, শুধুমাত্র লিখিত হওয়া উচিত বা প্রজেক্ট লিখিত ও মৌলিক পদ্ধতির মাধ্যমে, আর শুধুমাত্র প্রজেক্টের মাধ্যমে হওয়া উচিত। তাহলে পরিবেশবিদ্যা শিক্ষার জন্য কি প্রয়োজন? প্রজেক্ট লিখিত ও মৌখিক পদ্ধতির মাধ্যমে হওয়া উচিত। প্রজেক্টে দেখো তোমরা লিখতেও পারবে, বিভিন্ন রকম ব্যানার, তারপর বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করে সেটা ছবি তোলা, আর মৌখিক মানে তোমাদেরকে প্রশ্ন ধরলে সেটা বলা। তো এই দুটো অপশানের মধ্যেই কিন্তু হতে হবে। পরের প্রশ্ন দেখো, ইউট্রোফিকেশন কাকে বলে? জলাভূমি বুজে যাওয়া, মরুভূমি সজীব হয়ে যাওয়া, সজীব ভূমি মরুভূমি হয়ে যাওয়া, কোনোটিই না। উত্তরটা হবে জলাভূমি বুজে যাওয়া, মানে জলে কচুরিপানা, বিভিন্ন শ্যাওলা এদের পরিমাণ বেড়ে যাওয়া, এটাকেই বলে ইউট্রোফিকেশন। 25 নম্বর প্রশ্ন দেখো, স্টেট বায়োডাইভার্সিটি বোর্ড কবে পশ্চিমবঙ্গে প্রথম গঠিত হয়? দেখো চারটে অপশান আছে, উত্তর হবে 2000 সালে, মানে 2000 খ্রিস্টাব্দে প্রথম গঠিত হয়।
দেখো, এখানে আমি 25টি এমসিকিউ গুরুত্বপূর্ণ তোমাদের দিয়ে দিচ্ছি পরিবেশবিদ্যা SLST পরীক্ষার জন্য। তো আরও আছে, তোমরা চাইলে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো, আমি তোমাদের পরে ভিডিও দেওয়ার চেষ্টা করব।